এই গরমে সবাই মিলে মিশে আম মাখা খাইলাম, খুব টেস্টি হয়েছিল আম মাখা। মনে তো হচ্ছে এখন বারবার আম মাখা খাই। আজকে আমরা আম মাখা কিভাবে করলাম সেটা তোমাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখে তোমাদেরই সবারই খুব বেশি বেশি ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে নমস্কার আদাব জানিয়ে শুরু করতেছি আজকে আমার নিউ ব্লগ। আশা করি তোমরা ভালো আছো আর আমি তো অনেক অনেক ভালো আছি। আমরা প্ল্যান করছি সবাই মিলে আম মাখা খাবো। তো চলো বেশি দেরি না করে মূল ভিডিওটা শুরু করি।
এই তো প্রথমে আমরা আমগুলোকে কুড়িয়ে নিচ্ছি। এখানে তো আম প্রচুর পরিমাণে পড়ে আছে, সেগুলো আমে আমরা একটা একটা করে কুড়িয়ে নিচ্ছি। আর তোমরা জানো তো আমাদের এলাকায় কিন্তু এবার আমের ফলন খুব কম। আমাদের এই আম গাছটার মতো গ্রামের কয়েকটা আম গাছে প্রচুর পরিমাণে আম ধরছে। তারপর এই তো আমি অনেকগুলো আম কুড়িয়ে পাইছি, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, তাও আবার ঢং করতে করতে। মানে খুশির ঠেলায় থাকলে আর কি যা হয়। আমি তো ছোটবেলায় আম কুড়িয়ে পাইলে খুব খুশি হতাম, জানো তো আজকে আমার সেই ফিলিংসটাই কাজ করতেছে। আমগুলোকে এখন আমি বাসায় নিয়ে যাব। এই তো বাসায় নিয়ে এসে এখন আমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেন তারপর আমি যাব কলা গাছের কাছে। কলা গাছের কাছে আসে এই তো তারপর আমি কলা পাত কাটে নিব একটা। কলা পাতাটা কাটা শেষ হলে এখন আমি বাসায় নিয়ে যাব। বাসায় নিয়ে আসার পর কলা পাতাকে আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। এখন আমি চলে আসি সেই আমগুলোর কাছে। আমগুলোকে আমরা ভালোভাবে খোসা ছাড়িয়ে নিব। এই তো আমার বোন আর আমি আমগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি তো ছোটবেলা থেকে আম কুড়াইতে খুব ভালোবাসি। ছোটবেলায় হালকা হালকা করে যখন বাতাস উঠতো আমি তো এক দৌড়ে চলে যেতাম বাবা কাকুদের গাছের আম কুড়াইতে। তখন যদি আমি একটা আম কুড়িয়ে পাইতাম, খুশি হয়ে সেই আমটা আমি আমার মাকে দৌড়ে দিতে যেতাম। তখন আমি অল্প একটুতেই ভীষণ খুশি ছিলাম। দিন দিন যত বড় হচ্ছে চাহিদাগুলো কেন জানি না ততই বড় হচ্ছে আমাদের। সবগুলো আমের খোসা ছাড়িয়ে নেওয়ার পর এখন আমগুলো আমি ঝিরিঝিরি করে কেটে নিব। আর এই সব মশলাগুলো দিয়ে আমি আমগুলো চটকে নিব। আজকে আমি আমের সাথে তেঁতুলই অ্যাড করব। তেঁতুল দিয়ে আম মাখা খাইতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তারপর এই তো আমি আমের মধ্যে এক এক করে মশলাগুলো অ্যাড করতেছি। লবণ, শুকনা মরিচের গুঁড়া, লেবু পাতার কুচি, সাথে দিয়ে দিচ্ছি তেঁতুল। খোসা ছাড়িয়ে তেঁতুল দেওয়ার পর এখন আমি ভালোভাবে আমগুলোকে চটকে চটকে মাখে নিব। মাখতে মাখতে তারপর আমি অ্যাড করলাম সর্ষে তেল। 4-5 মিনিটের মতো মাখে নেওয়ার পর আম মাখাগুলোর এইরকম অবস্থা। বিশ্বাস করো তোমরা দেখেই কিন্তু আমার মুখ থেকে জল বের হয়ে আসতেছে। খেতে তো ভীষণ টেস্টি হয়েছিল। জানো তো আমি যখন ভিডিওতে ভয়েস দিছিলাম তখন তো বারবার খেতে ইচ্ছে করছিল আম মাখার ঝোলটাকে। আমার তো আম মাখার থেকে আম মাখার ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগে।
আর গাইস, বিশ্বাস করো, এইরকম ধরনের আম মাখা থাকলে তো আমি কিছুতেই লোভ সামলাইতে পারি না। এখন আমরা সবাই মিলে আম মাখা খাবো। প্রথমে এই তো আমি আম চটকে নেওয়া কলা পাতাটা ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি। আজকে আমরা সবাই মিলে কলা পাতাতে আম মাখা খাবো। প্লেটে করে আমি এক পাশের বাড়ির কাকিমার জন্য রাখলাম। এখন তো আমরা সবাই মিলে খাবো। কি যে টেস্টি হয়েছিল, বিশ্বাস করো গাইস। তোমরাই দেখো, আমরা সবাই মিলে কত মজা করে খাচ্ছি আম মাখা। আম মাখা একাই খেতে কিন্তু ভালো লাগে না আমার। আমরা যখন সবাই মিলেমিশে আম মাখা খাই, মনে হয় আম মাখার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর আমার তো কচি কাঁচাদের সাথে আম মাখা খাইতে ভীষণ মজা লাগে। দেখো, এই ছোট্ট ভাইয়াটা কত মজা করে খাচ্ছে, তাই না? আর এই বোনটা তো আমার বারবার করে বলতেছে আম মাখাটা নাকি সেই স্বাদ হয়েছে। আম মাখার মধ্যে তেঁতুল, লেবু পাতা কুচি দেওয়াতে আরও টেস্টি হয়েছিল। তোমরা যদি আম মাখা খাও, কোনো একদিন লেবু পাতা কুচি, তেঁতুল এড করে খাবা, দেখবে যে আম মাখা খেতে ভীষণ মজাদার হয়েছে।
আজকের আম মাখাটা টক টক করতেছে, তারপরও ভীষণ টেস্টি হয়েছিল খাইতে গাইস।
তারপরে এই তো আমি আমার আম মাখা আমার বোনকে তুলে দিলাম। ওর নাকি আম মাখা শেষ হয়ে গেছে, তাই আমার কাছ থেকে চাচ্ছে, তাই আমিও একটু দিয়ে দিলাম ওকে। তো খাচ্ছে আর সবাই বলতেছে সেই স্বাদ হয়েছে। আমাদেরকে সবাইকে আম মাখা খাইতে দেখে এই দিদাটাও খাইতে চলে আসে আম মাখা। তারপরে একটু দিদাটাকেও আমি দিয়ে দিলাম আম মাখা। এই তো আমার আম মাখা খাওয়া শেষ, এখন শুধু পড়ে আছে আমার আম মাখার ঝোল। আম মাখার সব টেস্ট তো এই ঝোলের মধ্যে থাকে, তাই না? আম মাখার সব কিছু ছাড়বো তো আমি এই ঝোল ছাড়বো না। এর জন্য তো আম মাখার ঝোল কলা পাতাটাও উপরে তুলে খাচ্ছি। তারপর দেখো কি অবস্থা, সবাই আম মাখার ঝোল আমার কলা পাতা থেকে চেটে পুটে খাচ্ছে। রিয়েলি আম মাখাটা ভীষণ টেস্টি হয়েছিল। আর আমার তো আম মাখা খাওয়া দাওয়া ডান। এই ছোট্ট বোনটা তো বাগান থেকে আম কুড়িয়ে নিয়ে আসে, ও তো আমাদেরকে সেটাই দেখাচ্ছে। আর এইদিকে তো আমাদের সবারই খাওয়া দাওয়া শেষ। আর এরা দুইজন মিলে তো বলতেছে সেই ঝাল টেস্টি আর মজাদার ছিল। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো? আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, subscribe করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। Tata, bye bye.